কামাখ্যা মন্দিরে আছি। তে রাতের সাড়ে নটা বাজে কামাখ্যা মন্দিরে আইলাম।
হ্যাঁ,
আর পরে দেখি কামাখ্যা মন্দির বর্তমান বন্ধ আছে, তার জন্য কামাখ্যা মন্দিরে ঢুকা হইলাম না। আমি কামাখ্যা মন্দিরে যেটা যে অফিস একটা আছে ধরেন মানুষে জিরানোর জন্য, তার উপরে কোনো আমি নিচে ক্যামেরা ধরলাম, দেখেন কত সুন্দর লাগে।
ভিউ কি অর্থ ভালো লাগছে।
হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভাঙ্গাচোরা মানুষ হিসেবে অল্পালা সহায় সুবিধা করে লাইক কমেন্ট শেয়ার করে করে দেন। দেখেন কত সুন্দর। হ্যাঁ
সবাইকে দেখার জন্য একটু শেয়ার টেয়ার করে দেন, পরবর্তীতে যেন আরো আসতে পারি।
হ্যাঁ
কামাখ্যা মন্দিরটাও আপনাদের দেখাবো, কিন্তু আজকে না, আজকে রাত হয়েছে তো, কালকে দেখাবো ইনশাল্লাহ আসবো।
হ্যাঁ আজকে আজকে মানে সাড়ে নটা টাইমে কামাখ্যা মন্দির এলাম, আয়ে দেখি কামাখ্যা মন্দির অটোমেটিক বন্ধ, ঢুকতে পারলাম না। বর্তমানে এই যে মানুষে কামাখ্যা মন্দিরে কোনো মানুষের যে খালি ঘুরাইতেছে, আর যারা ধরেন দিন থাকতে তারা গেছিল তারা যেমন এখন রিটার্ন নিতেছে, কিন্তু আমরা আয়ে পাইলাম, আমরা এই মাত্র এই মাত্র আমরা আয়ে পাইলাম। তার জন্য ধরেন কামাখ্যা মন্দির কামাখ্যা মন্দির আমরা দেখা হইলাম না, ভাগ্য নাই, আপনাদেরও দেখান হইলাম না। আর কামাখ্যা মন্দিরে কোনো দেখেন নিচে ক্যামেরা দিলে কত সুন্দর লাগে, খালি তারার মতো ঝিলিক পাড়তেছে, মনে করে আসমানে যেটা তারা ফুটলে যেরকম দেখা যায় ওরকম দেখা গেতেছে। আর এই যে একটু আমি জুম করে দেখাই রাস্তাটা কত সুন্দর লাগে, এই রাস্তাটা মানে গাড়ি ঘোড়া গেতেছে, এই যে এই যে।
এটা শিলং
আর কামাখ্যা মন্দিরের ই দেখেন মানুষে, এই যে এটা মেন ই, ওই উপরে উপরের দিকে কি আছে জানাবো না।
এনে এলাম না আমরা।
এই যে এরা কামাখ্যা মন্দিরে গেছিল, কামাখ্যা মন্দিরে ওনারা আইলো, আইতেছে মানুষ। আমার কাছে কামাখ্যা মন্দির এত ভালো লাগে, মানে আমি ইসলাম ধর্মের মানুষ হয়ে আমি কামাখ্যা মন্দির আমি এত সাপোর্ট করি, আমার কাছে এত ভালো লাগে। আমি কামাখ্যা মন্দিরে আমি মাঝে মাঝে আহি, আমি মন্দিরে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার মধ্যে কোনো আমার মধ্যে কোনো হিংসা ভেদাভেদ নাই, আমরা মন্দির খুব ভালো পাই। আমি মন্দিরে মাঝে মাঝে আহি, এই কামাখ্যা মন্দিরে আমি মাঝে মাঝে আহি, কিন্তু আজকে আয়া হেরা মানে মন্দির খোলা পাইলাম না, এটাই অল্প খারাপ লাগছে। খুব নিয়ত করে আসলাম মন্দিরে একটু দেখা দেখা করার জন্য, কিন্তু মন্দিরে ঢুকতে পারলাম না, মানে মন্দিরে অটোমেটিক বন্ধ হয়ে গেছে রাতের নয়টা বাজে। আমি অন্য টাইমে আমি মন্দিরটা দেখামু।
মানুষে যারা ধরেন দিন থাকতেছিল তারা যে এখন রিটার্ন নিতেছে। কামাখ্যা মন্দির বন্ধ হয়েছে, বন্ধ হওয়ার পরে সবাই মানুষে বিদায় নিতেছে, কিন্তু আমি কামাখ্যা মন্দির ঢুকতে পারলাম না। কিন্তু ইনশাল্লাহ কালকে এলাম গা। আমার কাছে কামাখ্যা মন্দির এত ভালো লাগে।